উদ্ধার করবেন, এক টাকাও কালো টাকা উদ্ধার হয়নি। হয়েছে কি? এখনো বলতে পেরেছে এত কোটি টাকা কালো টাকা উদ্ধার করেছে? তারপরে স্লোগান দিলেন, কি হলেন যে সুইস ব্যাংক থেকে আমি সব টাকা উদ্ধার করে নিয়ে আসবো, নিয়ে এসে গরিব মানুষের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে ঢোকাবো। যেই মুহূর্তে সাংবাদিকরা অমিত শাহকে জিজ্ঞাসা করলেন, ও ভি জুমলা বাত হ্যায়, ভিডিওটা দেখে নেবেন, ও ভি জুমলা বাত হ্যায়। এই জুমলা প্রধানমন্ত্রী আজকে দেশটা চালাচ্ছে। তারপরে আসলো করোনা, কোভিড মহামারী। হঠাৎ রাত্রিবেলায় উনি লকডাউন ঘোষণা করলেন। একবারও ভাবলেন না লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক কি করে দেশে ফিরবেন, বাড়ি ফিরবেন। হাঁটতে হাঁটতে পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরতে শুরু করলেন। আর উনি নিদান দিলেন, কাঁসা বাজান, শঙ্খ বাজান, ঢোল করতাল বাজান, বাড়ি সব নেমে গেল রাস্তায় কীর্তন করতে। করোনা তো আর গেল না, তারপর এলো ভ্যাকসিন। ভ্যাকসিনের জন্য দৌড়াদৌড়ি। সেই ভ্যাকসিনের পিছনে যে চক্রান্তটা ছিল, সিয়াম কোম্পানির ভ্যাকসিন আপনাকে নিতে হবে। সেই সিয়াম কোম্পানি উনি 2019 সালে উনি ফিনান্স মিনিস্ট্রিতে পাশ করলেন ফিনান্স বিল। সেখানে আগে বলা ছিল একটা রাজনৈতিক দল কোন কর্পোরেট পুঁজির কাছ থেকে অনুদান নিতে পারবে, সাহায্য নিতে পারবে 10,000 টাকা। এটা ফ্ল্যাকচুয়েট করেছে রাজীব গান্ধীর সময়, অটল বিহারী বাজপেয়ীর সময়। আর উনি এসে বললেন যত পারো তত দাও, বিল করে দিলেন, ফিনান্স বিল পাস হয়ে গেল। আর এই ফিনান্স বিল যখন পাস হলো তখন এইখানকার কাকুলিদিরা প্রতিবাদ করলেন না। কেন প্রতিবাদ করলেন না? 6,900 কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিজেপি কারণ কামিয়ে নিল, আর মমতা ব্যানার্জি 1,600 কোটি টাকা কামিয়ে নিল। আর তার ফলে সিয়াম কোম্পানি দিল, যারা ভ্যাকসিন দিতেছিলেন, যাদের ভ্যাকসিন আমরা নিয়েছি, যারা নিয়েছেন, সেই ভ্যাকসিন কোম্পানি কয়েকশো কোটি টাকা বিজেপি ফান্ডে দিয়ে দিলেন। কিছু বুঝতে পারছেন? আর এখানে গোয়েঙ্কারা টাকা দিলেন কাকে? মমতা ব্যানার্জিকে। উনি একটা আঞ্চলিক দল, জাতীয় স্তরে হাইয়েস্ট টাকা পেলেন 1,600 কোটি টাকা, আর এরা পেল 6,900 কোটি টাকা। যার ফলে আজকে বিদ্যুতের দাম হু হু করে বাড়তে শুরু করলো আপনার রাজ্যে, জিনিসপত্রের দাম বাড়তে শুরু করলো, পেট্রোল ডিজেলের দাম বাড়তে শুরু করে দিল। সামগ্রিকভাবে কি কেন্দ্র কি রাজ্য সরকার, কমপ্লিটলি একটা জুমলাবাজি সরকার চলছে। সেইখানে দাঁড়িয়ে আমি এখানে প্রার্থী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে। আপনাদের প্রশ্ন জাগতে পারে যে আপনাকে যদি ভোট দিই কি করবেন আপনি গিয়ে? আমি ক্যান্ডিডেট হিসাবে স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তর দিতে বাধ্য আপনাদের কাছে।
বাকি বিস্তারিত কথা আমার চেয়ারম্যান বলবেন, কিন্তু একজন ক্যান্ডিডেট হিসাবে আপনাদের কাছে এইটুকু বলতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার নিজের পায়ে দাঁড়ানোর নির্বাচন করছে। এই প্রথম নির্বাচন পঞ্চায়েতের পরে লোকসভা নির্বাচন। নিজের পায়ে দাঁড়িয়ে প্রত্যেকটা সাতটা বিধানসভায় নিজেদের সংগঠনকে চাঙ্গা করে আগামী দিনে 26 সালকে পাখির চোখ করে এই 24 সালে পার্লামেন্টে আমাদের এমপি যাবে, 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 কেউ ঠেকাতে পারবে না। কোথা থেকে যাবে সেটা বলা যাবে না। আইএসএফ লড়তে জানে। কেন লড়তে জানে? একটা পার্টি 2 বছর আগে জন্মগ্রহণ করেছে, বিধানসভা নির্বাচনে মার খেতে খেতে কর্মীরা তারা তাদের একদম ভেঙে চুরমার করে দিয়েছে শাসক দল। তারপরে দাঁড়িয়ে ঘর ছাড়া করেছে। তারপরে আমাদের পার্টির প্রিয় চেয়ারম্যান 42 দিন প্লাস ভাঙড় থেকে আরম্ভ করে বিভিন্ন এলাকায় 80-90 জন, 100 জনের শতাধিক মানুষ আমাদের কর্মীরা জেল খেটেছে শয়ে শয়ে দিন। আমরা এদিন ভুলিনি, আমরা হাসানুজ্জামানের রক্ত ভুলি না, আমরা ভাঙড়ের রিয়াজুলের রক্ত ভুলতে পারি না। আমাদের যে সমস্ত শহীদ হয়েছে পরিবার, তাদের রক্তে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে তিল তিল করে বেড়ে উঠেছে। আর আমাদের যত মারছে তত বাড়ছে, যত মারছে তত আইএসএফ গদিতে গদিতে বাড়ছে, আরো বাড়বে, আরো বাড়বে। দায়িত্বটা আমাদের নেতৃত্বের কাছে অনেক বড়, পার্টির চেয়ারম্যানের কাছে যেমন বড়, আমি জেলা সভাপতি ঘটনাচক্রে আজকে প্রার্থী, আমারও দায়বদ্ধতা রয়েছে পার্টির প্রতি, পার্টির কর্মীর প্রতি। এইটুক শুধু বলতে চাই আপামর মানুষের কাছে, অনেক তো হলো, বারবার চারবার বলছেন, আমি শুধু বলছি বারবার নয়, একবার তাপস ব্যানার্জিকে খাম চিহ্নে ছাপ দিন। যদি পাল্টাতে না পারি বারাসাত কেন্দ্রের ইতিহাস, তাহলে রাইট টু রিকল করবেন। আমাকে পার্লামেন্ট থেকে ফেরত নেওয়ার আইন আনার জন্য যদি জয়যুক্ত হই, এত আইন পাশ হয়, অথচ এই আইনটা পাশ করার কথা কেউ বলে না যে একটা অপদার্থ এমপি 15 বছর ধরে মানুষকে চেনে না, তার কর্মীদের চেনে না, দু হাত করে টাকা নেয়, আর নারদা কাণ্ডের টাকা নেয়। এবং সুজেট পার্থিক স্ট্যান্ডে 12 সালে একজন নারী নির্যাতন হলো, জানেন, ধর্ষিতা হলো, সেখানে উনি পরিষ্কার বললেন, কাকলি ঘোষ দস্তিদার স্টেটমেন্ট দিলেন, ওটা তার খদ্দেরদের সাথে গোলমাল। তারা কর্মীরা বলে, আমাদেরও দেখতে, আমরা দেখতে পাই না ওনাকে। আর এখানে দাঁড়িয়ে তার যারা চুয়াগিরি করছেন, যারা এখানে অঞ্চল সভাপতি আছেন, বেনামে বিভিন্ন নামে।